ইউনুস হুঁশিয়ার, সময় এসেছে, সময় এসেছে, বাটেঙ্গা তো।
কলকাতার অবস্থা এখন একেবারেই খারাপ। কলকাতার মানুষরা না খেয়ে মরছে। শুনতে অবাক লাগলেও বাস্তবতা এটাই। কেউ বাংলাদেশ থেকে গেলেই তাদের হোটেল মার্কেট স্ট্রিটে ডেকে নিচ্ছে, কারণ পুরো ব্যবসা এখন বসে গেছে। ভারতের কৃষকেরা এখন রাস্তায় আলু পেঁয়াজ ফেলে দিচ্ছে। তাদের এসব ফসল পচে যাচ্ছে, কারণ কেনার মতো কেউ নেই।
আজকে কৃষক পরিবারে গ্রামে আমরা আর্তনাদ শুনতে পাচ্ছি। এক বিঘে জমি চাষ করতে গেলে 30 থেকে 40 হাজার টাকা খরচা। এইখানে যারা কৃষি অধিকারী, যারা কৃষকের যারা দপ্তর আছে সমিতির, তারা একবার কৃষকের কথা খোঁজ নেয়নি। আমাদের ভারতীয় জনতা পার্টির কৃষকের শাখা সংগঠনগুলো যে গর্জে উঠেছে, প্রতিবাদের রাস্তায় নেমেছে, কৃষকদের আর্তনাদে আমরা মাদার বলুন, যুব বলুন, সমস্ত শাখা সংগঠন রাস্তায় নামতে বাধ্য হয়েছি। হয়তো জনগণের অসুবিধা হচ্ছে, এতে আমরা দুঃখিত, কিন্তু একটা কৃষক আগামী দিনে আত্মহত্যার পথ বেছে নেবে, তাছাড়া কোনো রাস্তা নেই। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ নিয়ে চাষ করেছে, সে পেঁয়াজ তুলতে গেলে যে মূল্যটা, যে একটা কিষানের, সেই মূল্যটা বাজার দরে বিক্রি হচ্ছে না।
বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে ভারত এখন নিজেই বিপদে পড়েছে। বাংলাদেশের বাজারে আলু পেঁয়াজ না বিক্রি করতে পারলে ভারতের কৃষকেরা চরম ক্ষতির মুখে পড়ছে। এদিকে শুভেন্দু অধিকারী এবং ভারতের রাজনৈতিক নেতাদের বক্তব্যে শোনা যায়, রাফেল যুদ্ধবিমান পাঠিয়ে বাংলাদেশকে উড়িয়ে দেবে। শুভেন্দু বলেছে, দুইটি রাফেল বিমান দেখলেই নাকি বাংলাদেশের মানুষ প্যান্টে হিসু করে দেবে।
হাসিমারাতে 40টা রাফেল আছে, আরো বহু জায়গায় আছে, কাছাকাছির নামটা বললাম। মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা।
এইসব কালপ্রিটদের এই ধরনের বক্তব্যের জন্যই ভারত বাংলাদেশ সম্পর্ক আরও খারাপ হচ্ছে। ভারতের রাজনৈতিক নেতাদের কথাবার্তা এবং আচরণের কারণে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, এমনকি চীন সহ পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গেও দ্বন্দ্ব লেগেই থাকে। ভারত সব কিছুতে নিজেকে মোড়ল ভাবতে চায়, কিন্তু প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রক্ষা করতে ব্যর্থ। বাংলাদেশ যখন ভারতকে বয়কটের ডাক দিল, তখনই কলকাতার ব্যবসা বাণিজ্যে ধস নেমে আসে। হোটেল, মার্কেট স্ট্রিট, এমনকি হাসপাতালগুলো এখন ফাঁকা। বাংলাদেশিরা না গেলে কলকাতার অর্থনীতি মুখ থুবড়ে পড়বে।
আলুর যা দাম, কৃষকরা পাচ্ছে না, 2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে। ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
বাংলাদেশ এখন নিজেই প্রচুর পরিমাণে পেঁয়াজ উৎপাদন করছে। ফরিদপুর সহ বিভিন্ন জেলায় উন্নত মানের পেঁয়াজ চাষ করা হচ্ছে। এতে করে কৃষকেরা লাভবান হচ্ছে এবং বাংলাদেশ পেঁয়াজে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠছে।
এখন প্রশ্ন হলো, ভারতের রাজনৈতিক নেতারা আসলে কি চায়? তারা কি চায় বাংলাদেশের মতো একটি আত্মনির্ভরশীল দেশকে দুর্বল করতে? কিন্তু ইতিহাস দেখিয়ে দিয়েছে, যখনই কোনো দেশ অন্য দেশের ওপর আধিপত্য বিস্তারের চেষ্টা করেছে, তাদের নিজেদের অবস্থাই আরও খারাপ হয়েছে।
আজকে 15 দিন দাঁড়িয়ে থাকায় বহু ক্ষতি হচ্ছে, প্রচুর টাকা লস। এক এক গাড়িতে পেঁয়াজের দামই প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা করে।
বন্ধুরা, আরও একটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ। কলকাতার ব্যবসায়ী সম্প্রদায় এখন বাংলাদেশি ক্রেতাদের দিকে তাকিয়ে আছে। তারা জানে বাংলাদেশের মানুষ না এলে তাদের ব্যবসা চলবে না। বাংলাদেশি পর্যটকরা কলকাতার অর্থনীতিতে বিরাট ভূমিকা পালন করত, কিন্তু এখন বাংলাদেশিরা নিজেদের দেশেই উন্নত সেবা এবং বাজার পাচ্ছে। এদিকে শুভেন্দু অধিকারীর মতো নেতাদের এমন বাজে মন্তব্য ভারতের পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।
ময়লাদের নেতা শুভেন্দু অধিকারী, জঞ্জালদের নেতা শুভেন্দু অধিকারী। আসলে শুভেন্দু অধিকারীকে হিন্দু ভাবাটাই অপরাধ।
তারা যদি বাংলাদেশকে নিয়ে এমন মন্তব্য বন্ধ না করে, তাহলে সম্পর্কের এই অবনতির জন্য ভারতই দায়ী থাকবে। এদিকে আবার বাংলাদেশের হাসপাতালগুলো এখন বিশ্বমানের সেবা দিচ্ছে। এমনকি পশ্চিমবঙ্গের মানুষ এখন বাংলাদেশে এসে চিকিৎসা নেবে। ভারতের এই মোড়লগিরি এবার বেরিয়ে যাবে। তারা যেসব ষড়যন্ত্র আঁটছে বাংলাদেশের বিরুদ্ধে, তা নষ্ট হওয়ায় ভারতের রাজনৈতিক নেতারা এই সত্যটা মানতে পারছে না। তারা বাংলাদেশের অগ্রগতি দেখে ঈর্ষান্বিত হয়ে এসব উল্টাপাল্টা মন্তব্য করছে।
মোদির চামড়া তুলে নেব আমরা, মোদির চামড়া তুলে নেব আমরা।
বন্ধুরা, বাস্তবতা হলো ভারত আজ একা হয়ে পড়ছে। তাদের এই আধিপত্যবাদী মনোভাবের কারণে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের অবনতি ঘটছে। বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান সবাই এখন ভারতের চেয়ে অনেক বেশি কৌশলগত এবং কূটনৈতিকভাবে শক্তিশালী হয়ে উঠছে। বাংলাদেশের কৃষকেরা আজ উন্নত মানের চাষাবাদ করছে। পেঁয়াজ, আলু এবং অন্যান্য ফসলের উৎপাদন বাড়িয়ে দেশের চাহিদা মেটাচ্ছে। অন্যদিকে ভারতের কৃষকেরা ফসল বিক্রি করতে না পেরে হতাশ হয়ে রাস্তায় ফেলে দিচ্ছে। তাই এই পরিস্থিতি দেখিয়ে দেয় কোনো দেশকে চাপ দিয়ে বেশি দিন আধিপত্য বিস্তার করা যায় না। আজকের বাংলাদেশ সেই উদাহরণ। বাংলাদেশ এখন নিজের পায়ে দাঁড়িয়েছে এবং আত্মনির্ভরশীল একটি দেশ হিসেবে বিশ্ব মঞ্চে নিজেকে প্রতিষ্ঠিত করছে। বন্ধুরা, এই পরিস্থিতি থেকে ভারতের শিক্ষা নেওয়া উচিত। মোড়লগিরি আর কাজ করবে না। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হলে সমান অধিকার এবং সম্মানের ভিত্তিতে সম্পর্ক গড়ে তুলতে হবে। এখন ভারতের উচিত প্রতিবেশী দেশের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা। কাউকে ছোট করে দেখার দিন শেষ। বাংলাদেশ এখন শক্তিশালী অর্থনীতি এবং উন্নত কূটনীতির মাধ্যমে প্রমাণ করেছে যে তারা কোনো দেশের মুখাপেক্ষী নয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।